আসসালামু আলাইকুম। Osman Job Coaching এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার ছাত্রছাত্রীরা আমাকে বিভিন্ন সময় একটা প্রশ্ন করে এবং একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়, কোথায় কোথায় আবেদন করব, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। তো যাই হোক, আমরা জানি বাংলাদেশে সরকারি যে চাকরি, এই চাকরির ক্ষেত্রে নবম থেকে বিশতম গ্রেড পর্যন্ত মোটামুটি সার্কুলার হয়। এই সার্কুলারগুলো আমরা বিভিন্ন সময় পেয়ে থাকি এবং কিছু সার্কুলার হয় আমরা দেখতে পাই বাৎসরিক সার্কুলার। এই বাৎসরিক সার্কুলারগুলোতেই আমরা বেশি টার্গেট করি। এটা হচ্ছে প্রথম কথা। আমাদের ছাত্রছাত্রীদের বলবো যে এটা হচ্ছে আমাদের একটা প্রথম একটা মানে নেগেটিভ চিন্তা, এটা পজিটিভ বলবো না। বাৎসরিক চিন্তা করলে হবে না, আমাকে চিন্তা করতে হবে যে কোন সার্কুলারগুলো হচ্ছে, অর্থাৎ কোথায় কোথায় সার্কুলার হচ্ছে, অর্থাৎ আমার এদিকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ নাক কান চোখ সব দিকে খোলা রাখতে হবে। এখন তোমার চাকরি পাওয়ার প্রধান শর্ত হচ্ছে যে তুমি কতগুলো আবেদন করতে পারছো এবং কতগুলো পারতেছো না, এবং একটা হিসাব করে তোমাকে আবেদন করতে হবে। এবং আমরা যে টার্গেট রাখি প্রাইমারি, নিবন্ধন আর বিসিএস, এটা মূলত এই তিনটা বিষয়ে বাৎসরিক সার্কুলার হয় এই তিনটা বিষয়ে। তো আমরা কিন্তু মোটামুটি সবাই এই তিনটা বিষয়ের ওপরে আবেদন করার চেষ্টা করি। তো এই তিনটা বিষয়ের বাইরে কিন্তু আরো অনেকগুলো সার্কুলার হয় প্রতি বছর, আমরা বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমরা দেখতে পাই। তো আমরা মূলত এই তিনটা বিষয়ের বাইরে যেমন মন্ত্রণালয় বা হচ্ছে অধিদপ্তরে আমরা বিভিন্ন সময় সার্কুলার পেয়ে থাকি। তো এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে পরীক্ষা দেয়া থাকে। যেমন উদাহরণস্বরূপ বলি যে ওখানে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে যেমন থাকে অফিস সহায়ক বা হচ্ছে ইউডিএ অর্থাৎ আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অথবা কম্পিউটার অপারেটর অথবা কাম কম্পিউটার অপারেটর, অর্থাৎ বিভিন্ন বিষয়ের বা বিভিন্ন ক্যাটাগরির উপর সার্কুলার দেওয়া থাকে। তো আমরা শুধু টার্গেটটাকে প্রাইমারি, নিবন্ধন, বিসিএস এই ভ্রান্ত ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং আমাদের টার্গেট রাখতে হবে যে এই যে সার্কুলারগুলো হয় এই সার্কুলারগুলো সকল বিষয়ের উপর আবেদন করা, আবেদন নিশ্চিত করা। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এমনভাবে আবেদন করা উচিত যে আমার প্রতি সপ্তাহে যেন একটা করে পরীক্ষা থাকে, অর্থাৎ আমাদের এক বছর অর্থাৎ বারো মাস, এই যে বারো মাস, বারো মাসে মানে এক মাসে আমাদের হচ্ছে চার সপ্তাহ আমরা ধরি। তো যদি বারো মাসের কথা হিসাব করি তাহলে চার বারো আটচল্লিশ, অর্থাৎ কমপক্ষে আমি পঞ্চাশটা প্রতি বাৎসরিক পঞ্চাশটা আবেদন করব। কিন্তু আমি একটু আগে যেটা বললাম ইয়ারলি তিনটা পরীক্ষা হয়, বিসিএস, নিবন্ধন এবং প্রাইমারি। আমরা কিন্তু তিনটাকে টার্গেট করি, আর কোথাও টার্গেট করি না। কিন্তু আমি কিন্তু চাইলে যে আমি যে বললাম আটচল্লিশটা, আটচল্লিশটা কিভাবে আবেদন করবো, যেমন আমি যদি বলি বিভিন্ন অধিদপ্তর বা বিভিন্ন মন্ত্রণালয়ে যে সার্কুলারগুলো হয় এখানে বিভিন্ন ক্যাটাগরি দেওয়া থাকে। যেমন একটা যদি আমি বলি জনপ্রশাসন মন্ত্রণালয়, ওই জনপ্রশাসন মন্ত্রণালয় একটা সার্কুলার দিয়েছে, ওখানে অনেক ক্যাটাগরি থাকে। তো আমরা করবো কি, আমরা ওই ক্যাটাগরির মধ্যে একাধিক পদে আবেদন করবো। ওই পাশে সুন্দর করে লেখা থাকে যে এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারে, অর্থাৎ নিজের যোগ্যতা ওখানে লেখা থাকে। অর্থাৎ তোমার যদি যোগ্যতা থাকে, তুমি এইচএসসি পাস অথবা অনার্স পাস, ওই অনুযায়ী তুমি অবশ্যই আবেদন করবে। এবং আমরা একটা জায়গা থেকে বেরিয়ে আসবো, সেটা হচ্ছে আমাকে বিসিএস ক্যাডার হতেই হবে, আমাকে শিক্ষক হতেই হবে, আমাকে কলেজের শিক্ষক হতেই হবে, এই বিষয়ে অর্থাৎ এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমাদের সবাইকে সকল জায়গাতে আবেদন করতে হবে এবং সকল জায়গায় পরীক্ষা দিতে হবে, তাহলেই আমরা দ্রুত সময়ের মধ্যে সফলতা অর্জন করতে পারবো। এবং আমরা সবাই জানি যে আমাদের কিন্তু সবারই স্বপ্ন থাকে বিসিএস ক্যাডার হব। আসলে সবাই কি বিসিএস ক্যাডার হতে পারে? না, সবাই কিন্তু বিসিএস ক্যাডার হতে পারে না। বা আমাদের স্বপ্ন থাকে আমরা শিক্ষক হব, সবাই কি শিক্ষক হতে পারে? হতে পারে না। অর্থাৎ আবার অনেকের স্বপ্ন থাকে আমি যে সাবজেক্ট নিয়ে পড়ালেখা করেছি ওই সাবজেক্টের উপর কাজ করব, তো সবাই কি ওই ওই সাবজেক্টের উপর নিয়ে কাজ করতে পারে? পারে না। যেমন আমি একটা উদাহরণ বলি, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হতো জীবনের লক্ষ্য। এই জীবনের লক্ষ্য যখন আমরা লিখতাম বা আমরা যখন জিজ্ঞেস করতাম কাউকে, তখন অনেক ছাত্রছাত্রী কিন্তু বলতো যে আমি বড় হয়ে ডাক্তার হব, বা আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব, বা আমি বড় হয়ে শিক্ষক হব, বা ইত্যাদি ইত্যাদি। অনেক স্বপ্ন আমরা দেখতাম, অনেক কিছু। আসলে আমরা কি সবাই কি আমাদের স্বপ্ন পূরণ করতে পারছি? তা আমরা সবাই বাংলাদেশের সবাই যদি বিসিএস ক্যাডার হতে চাই, সবাই কি বিসিএস ক্যাডার হতে পারবো? আদৌ কি সম্ভব? তা আমি কেন একটা এককেন্দ্রিক চিন্তা করব? এই এককেন্দ্রিক চিন্তা থেকে আমাকে বের হয়ে আসতে হবে এবং তোমাকে এটাই মাথায় রাখতে হবে যে আমি অনেক ভালো ছাত্র, তার মানে এই নয় যে আমি বিসিএস ক্যাডার হবো। বিষয়টা কিন্তু এমন না। সবকিছু চিন্তায় রাখতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে, তাহলেই তো সম্ভব। কিন্তু এককেন্দ্রিক চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। যারা এই এককেন্দ্রিক চিন্তা করে তারা কিন্তু অনেক পিছায় আছে এবং সবাইকে কিন্তু আবেদন করতে হবে। একটা অফিস সহায়ক পদেও তুমি আবেদন করতে পারো। এখন আমি বলবো যে তুমি ভালো সাবজেক্টে পড়ছো, পড়ে কেন অফিস সহায়ক আবেদন করছো, তাই তো? তা আমি অনেক ক্ষেত্রে হয়, যেমন আমি একটা উদাহরণ বলি, আমাদের এক ফ্রেন্ড ছিল, সে অনেকগুলো চাকরি চেঞ্জ করেছে। তো ও লাস্ট পর্যায়ে বিসিএ দিয়ে এএসপি হয়েছে। তো ও আমাকে একদিন গল্প করতেছে যে আমি প্রথম পর্যায়ে অফিস সহায়ক পরীক্ষা দিয়েও টিকতাম না, তাহলে সেই জায়গা থেকে সে উঠে আসছে। তাহলে কেন সে অফিস সহায়ক পরীক্ষা দিয়েছে? সে সেখানে টিকতো না, কিন্তু একটা সময় হলো কি তার প্রস্তুতি গোছানো হয়ে গেল, সে তার মনের যে চাওয়া ইচ্ছা সে কিন্তু পূরণ করে ফেলতে ফেলতে পারলো। তার মানে আমাদের একটা জায়গা থেকে বের হয়ে আসতে হবে যে আমরা ভালো সাবজেক্টে পড়েছি, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তার মানে এই না যে শুধু নবম গ্রেড দশম গ্রেডের বাইরে আবেদন করবো না। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা আবেদন করব সব জায়গায়, কিন্তু আমরা আমাদের চাকরি করার ক্ষেত্রে আমরা বাছাই করতে পারি। তো যাই হোক, আশা করি আশা করি সবাই বুঝতে পেরেছো এবং আমরা সবাই ইনশাআল্লাহ যে সার্কুলারগুলো হয় মন্ত্রণালয়, অধিদপ্তর, বিসিএস, প্রাইমারি নিবন্ধন, সব জায়গাতে আমরা নিয়মিত আবেদন করবো, তাহলেই ইনশাআল্লাহ আমরা আমাদের যে লক্ষ্য, লক্ষ্যে আমরা দ্রুত পৌঁছাতে পারবো। ধন্যবাদ সবাইকে।